চা হওয়ার আগেই তৈরি করে নিতে পারেন তুলতুলে নরম ডিম আর আটা দিয়ে এই মিনি কেকগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আর আটা দিয়ে একদম দোকানের মতো মিনি কেক। চায়ের পানি বসিয়ে বা হঠাৎ বাসায় মেহমান আসলে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে কম সময়ে কম খরচে বেস্ট একটা নাস্তা রেসিপি একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাত্র ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে একটা ডিম দিয়েই কিন্তু বেশ অনেকগুলা মিনি কেক হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1/3 কাপ হচ্ছে রেগুলার রান্না করা তেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন হচ্ছে সমস্ত উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না ফেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্সের পরিবর্তে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও এটাকে ফেটিয়ে নেওয়া যায়। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন একটু ফুমি ফুমি ভাব চলে আসবে, সাদা সাদা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখন হচ্ছে আলতো হাতে সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে যদি আপনি ফেটিয়ে নেন তাহলে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। মিশ্রণটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আটা। আমি হচ্ছে আজকে আটা দিয়ে তৈরি করব এই মিনি কেকগুলো। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। তেলে ভাজা তুলতুলে নরম এই মিনি কেকগুলো যদি আপনি আটা দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়। আমি অল্প অল্প আটা দিয়ে মাখিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলার দিয়ে। দেখেন আমি কিন্তু হাত দিয়ে মাখাই না, এরকম নরম রাখতে হবে। আমার এখানে 1 কাপ আটা লেগেছে। মিক্সারটা কিন্তু একদম ঘন হওয়া যাবে না, আবার একদম পাতলা হওয়া যাবে না, টাইট হবে না, একটু নরম টাইপের হবে। তো এটা আপনারা দেখে বুঝে নেবেন। যদি এই ডোটাকে একদম টাইট করে ফেলেন তাহলে কিন্তু মিনি কেকগুলো একদম ফুলকো বাজারের মতো দোকানের মতো তুলতুলে নরম হবে না। আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখেন এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন হাতে অল্প একটু তেল লাগিয়ে আমি অল্প অল্প করে হচ্ছে এখান থেকে লেজি কেটে নিচ্ছি।
তারপর হাত দিয়ে আমি হচ্ছে এরকম চেপে চেপে প্রথমে গোল বলের মতো করে নিয়ে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এই মিনি কেকগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই বানাতে পারেন, তবে আমি আজকে একটু দুইটা পাশ হচ্ছে একটু লম্বাটে করে বানিয়ে নিচ্ছি। দেখেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, দেখে বুঝে নিতে হবে। তো এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে সাথে সাথে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখনই কিন্তু এখানে আমি কেকগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো নাস্তা বা Cake বানিয়ে দেওয়ার পর কিন্তু এই তেল থেকে বলক আসতেছে। তারপর হচ্ছে আমি উল্টে পাল্টে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর কেকগুলো যদি দেখেন যে এরকমভাবে ফেটে যাচ্ছে তখনই বুঝবেন যে আপনার কেকগুলো একদম পারফেক্ট হয়েছে। সেই সাথে আপনি যে ডোটা তৈরি করেছেন এটা পারফেক্ট হয়েছে। ওই ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার কেকগুলোও একদম পারফেক্ট হবে। সবগুলো Cake আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার Recipe আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কেকগুলো নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটা দেখাচ্ছি, একদম তুলতুলে নরম স্পঞ্জি। এই কেকগুলো যদি আপনি বাসায় তৈরি করে রেখে দেন 3 থেকে 4 দিন অনায়াসে খেতে পারবেন। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।